জিওলগুলো বেচতে হবে সব।
গোটা এলাকার পোনাটাই মনে হয় পড়ে গেছে।
জালে ঢালতে হয়েছে।
সেই স্বাদের জিওল। এই জিওলের আরে নদীর থেকে সব মাছের এই কাতল মাছটা মিনিমাম 40 কেজি থেকে 35 কেজি হয়তো।
বাড়িতে ঢালবো চলেন।
বাড়িতে
কি মাছ দেখাবে? হাতটা একটু ঢুকাও। মাছ দেখার জন্য ভাইয়ের পিছে পিছে যাচ্ছি, চলেন যাই। তার গোটা বালতি লোড একদম মাছে। কিউরিসিটি থেকে যাচ্ছি যে কী পরিমাণ মাছ আছে এবং কী কী মাছ আছে। যদি কিছু নেওয়ার থাকে নিব ইনশাল্লাহ। তারপরে আবার আসবো নদীতে। আমাদের কয় কেজি মাছ হবে ভাই এখানে? 20 কেজি হবে? কেজি 15। যাচ্ছি, দেখা যাক কী কী মাছ হয়। আশা করা যাচ্ছে বিভিন্ন জাতের মাছ আছে এখানে। শিঙি মাছ আছে?
হ্যাঁ, শিঙি মাছ।
গুড। ও নাইস। গুচি দেখতে পাচ্ছি আমরা, শোল আছে, টাকি আছে, গাড্ডু আছে নাকি? যা দিছে, লাভ দিছে। এই যে একটা মাছ, খলসে মাছ বলে এটাকে, ভেরি টেস্টি।
এই
আছে যে মাছ, এই মাছের তো এমনি এই মাছ একটু চঞ্চল টাইপের, বান্দর টাইপের, লাফাই বেশি। গোটা এলাকার পোনাটাই মনে হয় পড়ে গেছে।
না, আরো মাছ 3-4 দিন হলে হচ্ছে এসব মাছ মানে না রে।
এর আগে কি মাছ হচ্ছিল?
আসসালামু আলাইকুম।
টাকি মাছ, টাকি মাছ।
চলবে না কেন? খালি ঝোল খেতে হবে।
খালি ঝোল খেতে হবে, চাচা ঠিক বলেছে।
ইলিশ কিরকম সাইজ? এরকম সাইজ হবে?
এরা ইলিশ মারে না তো।
ইলিশ ইলিশ বড় লোকের খাবার চাচি, গরিব মানুষের না।
ছোট লোকে খাওয়া শেষ করে দিল। খালি তাঁতি আছে রে।
না, 300 টাকা কেজি বেচছে।
মেলা দাম হয়ে গেল।
250 টাকা দেবেন।
এটি শোল, এটি শোল।
250 টাকা দেবেন।
শোল আছে।
জিওলগুলো বেচতে হবে সব। আপনি জিওল সব আলাদা দাম দিয়ে, জিওল আছে, মেলা জিওল আছে, আরো আছে।
ও নাইস ফিশ।
টাকি গুলো দাও তুমি।
টাকি 100 টাকা দিতে।
টাকি কত করে দিছে দেখি।
বিভিন্ন মাছের পোনাও আছে।
তাকে গিয়ে সব নেবেন তাজা কিন?
তাজা মরাজ টাকি মাছ যা আছে সবই নেব।
তেলেন
একদম নদীর পিওর শিং মাছ নাকি? ভেজাল নাই তো?
এক কাজ করো,
আরে বাবা, কিসে ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
এই যে এখানে একটা আছে, ধরেছি ধরেছি, মালটা ধরেছি।
টাকা এনতো
ছেলে কাঁটা মারলে ব্যথা।
এই মাছ নেওয়ার মেলা লোক আছে।
টাকি মাছ আছে।
শিংগুলো ধরা হচ্ছে,
কত করি?
কোন
শিংগুলো দেখি কত হয়।
এমনি এমনি আরো ভালো করে না, কাতল মাতল সব।
আরে বাপরে, আপনি হাত দিলে আসছেন?
এ হাত দিয়ে ধরো না।
আমি রোজই
তুললে কি হয়েছে?
রোজ এতগুলো করে আসে শিঙ্গি?
না রে বেটা, অত করে না।
একটা চামচ
এত রোজ পড়লে তো ভালোই। হ্যাঁ, এক এক দিনের হয়।
কাতলের ফোন
কোনো সার নাই, খাওয়ার নাই।
ভিন্ন ভিন্ন জাতের মাছের মধ্যে কালবাউস নাই?
আরে বিলের মাছ এগুলো।
না, কাল নাই।
নদীর গুছি কখনো
এখনই হবে।
আরে নদীর থেকে সব মাছের এই কাতল মাছটা মিনিমাম 40 কেজি থেকে 35 কেজি হয়তো, যদি দীর্ঘমেয়াদী বাঁচতে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা অকালেই ঝরে গেছে প্রাণটা।
কোনটা লিবা বলো?
সিদ্ধি।
কোনটা টাকি তো লিবো।
হ্যাঁ, তুমি চ্যাঙ্গিন বাসন আমি বাচ্চা নিয়ে আস্তে আস্তে।
আহা, জিওল, সেই স্বাদের জিওল। এই জিওলের ঝোল খাইতে হবে, নদীর পানি দিয়ে ঝোল রাঁধতে হবে।
মরা গিলাস রানবা,
হ্যাঁ।
বালতিতে বালতিতে তুই
এইসব আপনি মরি যায় অনেক সময়, আমি আনতে আনতে মরি যায়। এখানে এই চ্যাঙ্গিন সব ভালো চ্যাং।
এটা ধরেন,
তাজা টাকি গেলে বালতিতে রেখে দিতে হবে।
বেশি মাছ আর বাস তো বাসে বাসে চ্যাং।
আর নাই চ্যাংয়ের মধ্যে, যা চ্যাং লাফি লাফি উপরে উঠে গেছে।
মাছের মেলা রে এখানে।
আর দুইটি হলে যাবে, যাও দুইটি মাছ দাও।
মরা গেলা 150 দিকে গেছে।
এখানে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাও।
ভুট্টা এগুলি ঢালো তো এই নেটে।
জালে ঢালতে হয়েছে।
জালে বা গাছে থাকে থাক থাক করতে থাক।
ধরো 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 ধরো।
আরে চাচার অভ্যাস আছে।
হ্যাঁ, এই ভর্তি লাগে হবে না।
পানি শুধু তুলে না, তত পানি বেঁচে দিয়ে নিন।
মজার মাছ রে।
সব নেবা না?
না, আমি নিবো না।
দিয়া ঠিক করে অল্প অল্প।
তো এই ছিল বন্ধুরা এখানকার মাছের অবস্থা। ভালোই মাছ হলো, ভালো লাগলো দেখতে। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ, বাই।